সহজিয়া থিয়েটারের বেসিক সার্টিফিকেট কোর্স শুরু হল ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি অন্যান্য দিকেও সমানভাবে পারদর্শী করে তুলতে ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে নতুন সার্টিফিকেট কোর্সের সূচনা করা হয়। ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে শুরু হলো Certificate Course on Basics of Sahajiya Theatre। এই নতুন পাঠ্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে উপস্থিত ছিলেন বাংলা থিয়েটার জগতের এক ঝাঁক বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন অভিনেতা বিভাস চক্রবর্তী, তরুণ কুমার প্রধান, প্রদীপ ভট্টাচার্য, গৌতম হালদার ঝুনঝুনওয়ালা সহ ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সুব্রত কুমার দে।
লেমন এবং একটি চারা গাছ দিয়ে ম্যামকে বরণ করা হলো। সকলে একটু হাততালি।
করতালি দিয়ে অ্যাটিটিউড।
সবাইকে আমাদের তরফে আন্তরিক অভিনন্দন। যে সমস্ত অতিথিরা এসেছেন আমাদের এখানে, তাদেরকে অভিনন্দন।
সাইড বাই সাইড এই যে আর্টস, যেটা Centre for Performing Arts, theatre, I think it is a part of your relaxation.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।